তোমাদের আমি বহুবার বলেছি, ইউটিউবে কেউ কারোর বন্ধু নয়, ঠিক আছে? এরা যখন একত্রিত একদিকে কন্টেন্ট করে তখন সবাই একদিকে থাকে, তখন সেক্ষেত্রে তারা ভাবে যে আমরা একদিকের দল, আর যখন তারা এগেনস্ট হয়ে যায় তখন তারা বিরোধী পক্ষ। তো এমনই সবার ভিতরের খবর চলে আসছে যেটা সত্যি মানে দুঃখজনক না, লজ্জাজনক, তাই না? হ্যাঁ, আমাদের ইপু দিদি সবার ভান্ডা ফাটিয়ে দিচ্ছে, আর কথাগুলো যে খুব একটা মিথ্যা সেটাও আমি মনে করছি না। না, আমি এরকম নয় যে ইপু দিদি যেগুলো করেছে বেশ করেছে বা যা করেছে ঠিক করেছে, একদমই না। কারণ এগুলো তো ব্যক্তিগত ব্যাপার, এগুলো ব্যক্তিগত ব্যাপার, তো সেইগুলো নিয়ে কন্টেন্ট করার কোনো প্রয়োজন নেই। কিন্তু কিন্তু এখন আমাদের ইপু দিদি এগুলো করছে কেন? কারণ ইপু দিদি সবাইকে কন্টেন্ট করার চেষ্টা করছে। ইপু দিদির বক্তব্য যে আমার পজিটিভ কন্টেন্ট হচ্ছে আমাদের খোকা, তাহলে খোকার এগেনস্টে যারা যারা আছে তাদের প্রত্যেককে আমি কন্টেন্ট করতে পারি যদি আমার ইচ্ছা হয় তো, বুঝেছো? মানে এই যে ইপু দিদি এই যে সবার সঙ্গে ঝামেলা বাঁধালো এবং আমাদের খোকুর দিকে দাঁড়িয়ে থাকলো, খোকুর সমস্ত কিছু জানার পরও খোকুকে চেটে গেল, তার পিছনের রিজনটাই এটা যে প্রচুর কন্টেন্ট চাই, মানে যাকে পাবো তাকে খাবো, এরকম একটা ব্যাপার, সবাইকে কন্টেন্ট করব, তার জন্যই এটা করেছে। যাই হোক, তো এখন তার মেন কন্টেন্ট হচ্ছে আমাদের সীমাদি। আচ্ছা, তার সঙ্গে এখন দেখলাম যে গীতাদিকে নিয়েও কন্টেন্ট করছে, আর তার সঙ্গে দীপ্তিদি, রিম্পা, কাউকে বাদ দিচ্ছে না। আর এদিকে তো সুতপা আছে। মোটামুটি যারা বেশ একটু বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটার তাদের সবাইকে ইপুদি ঝাড়তে বসে গেছে, ঠিক আছে? এইবার এই জায়গায় একটা মানে খবর এসছে, যেটা হচ্ছে যে বলছে যে রিম্পা কাউকে না কাউকে গল্প করেছিল, সেটা হচ্ছে যে দীপ্তিদির বাড়িতে ওয়াইফাই নেই, তাই কোনো পাড়া প্রতিবেশীর ওয়াইফাই থেকে ভিডিও আপলোড করে। এটা একটা। আর একটা কথা হচ্ছে যে রিম্পা শ্বশুরের কাজের সময় দীপ্তিদি গিয়েছিল, সেখানে দুটো ভিডিও আপলোড করে নিয়েছে, কারণ ওয়াইফাইটা ছিল বলে। আর ওর যেহেতু নেটের আপলোড তাহলে অনেকটা কস্টলি হয়ে যায়, তার জন্য ওখানে গিয়েছিল ফ্রিতে মানে আপলোড করেছে ভিডিও। এই নিয়ে কথা হয়েছে। এবার কথা হচ্ছে রিম্পা হয়তো বলতে পারে যে আমি বলিনি, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমার বাড়ির তোমার শ্বশুরের কাজে গিয়ে দু দুটো ভিডিও আপলোড করেছে, এই কথাটা তুমি কাউকে না কাউকে তো বলেছো, নাহলে কথাটা বাইরে কোথা থেকে এলো, তাই না? কারণ তোমার বাড়ির খবর তুমি আর দীপ্তিদি ছাড়া বাইরের লোক কী করে জানবে, মানে অন that period, তাই না? তো তুমি বলেছো। আমি জানি যখন কারোর সঙ্গে কারোর ভাব বা হৃদ্যতা থাকে তখন একে অপরের কথাগুলো নিয়ে, অন্য লোকের কথাগুলো নিয়ে পিএনপিসি হয়, সবাই করে, এরকম নয় যে শুধু একা রিম্পা করেছে বা আমি করেছি ও করেছে, এরকম নয়, সবাই করে। আর এই যে জিনিসগুলো, এগুলো অ্যাকচুয়ালি মনের মধ্যে রয়েছে আর তার জন্য না বলেছে, তো এটা খুব খারাপ। এখন ব্যাপারটা হচ্ছে যে দীপ্তিদির ফ্যামিলির মানে বক্তব্য ছিল যখন তুমি ইনকাম করছো তারপরে তুমি ওয়াইফাই লাগাও, তার আগে সেই হিসেবে লাগাইনি, যখন মানে ভালো করে ইনকাম করতে শুরু করেছে তখন ওয়াইফাই লাগিয়েছে। তো আমিও যখন প্রথম দিকে ভিডিও করছিলাম আমার কাছে ওয়াইফাই ছিল না, তো আমি ওই নেটের কানেকশান দিয়েই করতাম, এবং পরবর্তীকালে আমি ওই এক্সট্রা জিবি মারতাম, মানে যেগুলোতে হচ্ছে অনেক টাকার একসাথে জিবি মারলে অনেক নেট পাওয়া যেত, সেইগুলো আমি মারতাম। তারপরে অনেক পরে গিয়ে আমি এই এই এটা নিয়েছি জিওর এই ব্যাপারটা, কারণ আমাদের এখানে বিএসএনএল এর নেই, অন্য একটা কি কোম্পানির ছিল ওয়াইফাই, সেটা আমি নিতে নারাজ, কারণ ওটা সম্বন্ধে আমার খুব একটা ভালো ধারণা ছিল না, আর যেহেতু বিএসএনএলেরও আমি পাচ্ছিলাম না তাই আমি ওয়াইফাই নিচ্ছিলাম না। আমি পরবর্তীকালে যখন জিওর ব্যাপারটা এলো আগের বছর পুজোর পরপর, হ্যাঁ আগের বছর পুরো পুজোর পরপর অক্টোবর নভেম্বর মাসে, তারপরে গিয়ে আমি জিও কানেকশানটা লাগালাম। তার আগে তো আমি মোবাইলের নেট খরচা করেই ভিডিও করতাম, ঠিক আছে। তো ওয়াইফাই না লাগানোটা নিয়ে কোনো অত কিছু বলার আমার মনে হয় না ঠিক হয়েছে। তবে হ্যাঁ, যে পাড়া প্রতিবেশীর থেকে নেট নিয়ে আমি একটা ইনকামের ব্যবস্থা করব, এটাও আমার মনে হয় খুব একটা যুক্তিযুক্ত নয়। হ্যাঁ, এবার আমার কোনো বন্ধুবান্ধব থাকতে পারে, আমার পাড়া প্রতিবেশী আমাকে হেল্প করার মেন্টালিটি রাখতে পারে তাই, কিন্তু আমি এটা বলতে পারি যে কোনো প্রফেশনে আমি যখন যুক্ত, আমি এমনি ভিডিও দেখবার জন্য নেট নিলাম এ নিলাম ঠিক আছে, কিন্তু আমি যখন কোনো প্রফেশনে যুক্ত তখন ওই ব্যাপারটা পুরোটা আমার মানে এতেই করা উচিত, মানে আমি যেটা বলবো সেটুকুনিতেই করা উচিত। মোবাইলের নেট বেশি করে ভরে রাখবো অন্য লোকের ওয়াইফাই ইউজ করার থেকে, আমার মনে হয় তাতে কি মানে রেসপেক্টটা বজায় থাকে। হুম, এবার বলতে পারো যে আমার সঙ্গে সবার খুব ভালো সম্পর্ক, আমাকে তারা জোর করেছে নেওয়ার জন্য, তারা বলেছে আমি নিয়েছি, হ্যাঁ হয়তো তাই, তোমার সঙ্গে রিলেশন ভালো তাই জন্যই বলেছে, কিন্তু জানো তো পরবর্তীকালে কোনো না কোনো জায়গা থেকে কোনো না কোনো কথা হয়তো শুনলেও শুনতে পারো, আর সেই সময় কিন্তু হার্ট হয়ে যাবে। অনেক কিছুই আমরা না এক্সপেক্ট করি না, পরবর্তীকালে শুনি সেটা খারাপ লাগে। তো আমার মনে হয় যে যতখানি আমার চাদর ততখানি আমি বেছাবো, তার আগে পরে অন্য লোকের থেকে নিয়ে, এর থেকে নিয়ে, তার থেকে নিয়ে করাটা ঠিক নয়। যেহেতু প্রফেশন, আমি ভিডিও এন্টারটেনিং পারপাস দেখছি, আমি ওর ওয়াইফাই থেকে নিচ্ছি, তবু আমার মনে হয় এটা ঠিক লাগে না। যাই হোক, দীপ্তিদি সেটা ভালো বুঝেছে, ওদের ফ্যামিলির লোকজন বা পাড়া প্রতিবেশী কতটা ক্লোজ কি এটা তো আমি জানি না, তাই জন্য হয়তো নিয়েছে। আমাদের পাড়াতেও অনেকে আছে যে অন্য কারোর ওয়াইফাই আছে আর সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড নিয়ে তারা হচ্ছে ল্যাপটপে কাজ করে, তারপরে মোবাইল দেখে, এই করে, অনেকে আছে এবং তাদের সঙ্গে একেবারে গলায় হলায় ভাব করে রেখেছে, এরকম অনেককেই দেখেছি। কিন্তু জিনিসটা আমার মনে হয় ঠিক না, আমার এথিক্সে লাগে। আমার মনে হয় আমার যেটুকুনি আছে আমি তার মধ্যেই কাজটা করব। যদি আমার এটা প্রফেশন হয় বা উঠবি, তাহলে আমাকে তো প্রথমে একটু ইনভেস্ট করতে হবে। ওয়াইফাই নাই থাকতে পারে, তো সেখানে মোবাইলের নেট ডাটা একটু বেশি করে ভরে রাখতে হবে, পরের থেকে না নেওয়াই শ্রেয় এটা। আর আমার মনে হয় যে ওই রিম্পাদের বাড়িতে গিয়ে যখন দুটো ভিডিও এ করেছে, তখন হয়তো রিম্পাই সাপোর্ট করেছে, বলেছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে করো। কিন্তু কথাটা হচ্ছে যে তখন হয়তো হ্যাঁ হ্যাঁ বলেছে করো, পরবর্তীকালে হয়তো কারোর কাছে গল্প করেছে যে বলেছি বলে দু দুটো ভিডিও আপলোড করেছে। তো মানুষের মন না মতি, ঠিক আছে, আমি জানি না কি হয়েছে, ভিতরের খবর তো জানি না, তবে এটা তো ঠিক যে ভিতরে কিছু না হলে সেই খবরটা বাইরে এলো কি করে। আর যখন আমরা একে অপরের সঙ্গে কথোপকথন করি না, তখন এইসব সিলি সিলি ম্যাটার নিয়েই কথোপকথন করি, আর তাতে কিন্তু ব্যাপারটা যখন বাইরে আসে তখন যাকে নিয়ে হয় সে কিন্তু হার্ট হয়ে যায়। তো আমার মনে হয় এখানে না ইউটিউবে কারোর সঙ্গে কারোর সেই রকম রিলেশন করা উচিত না, কারোর বাড়ি যাওয়া, কারোর সঙ্গে হৃদ্যতা করা, সেইভাবে রিলেশন করা, বা কারোর থেকে কোনো রকম কি বলবো কিছু নেওয়া আমার মনে হয় ঠিক নয়। কারণ কি বলতো, পরবর্তীকালে দুম করে একটা কথা বলে দেবে, জিনিসটা ভীষণ অফেন্সিভ হয়ে যাবে। এটা আমার মনে হয় ঠিক নয়। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, এদিকে গীতাদির একটা অন্য সোশ্যাল সাইডে আইডি আছে এবং সেই আইডি থেকে সে টাকা ইনকাম করে। সেটা কিন্তু একটা খারাপ জিনিস নয়, অন্য কোনো আইডি থেকে টাকা ইনকাম করাটা খারাপ জিনিস নয়, কিন্তু সেই আইডিটা কীরকম আর সেখানে কি করতে হয় সেটা একটা ব্যাপার, ঠিক আছে। এমন নয় আমরা যখন ইউটিউব করছি অনেকে ইনস্টা করে, অনেকে ফেসবুক করে, সবাই তো সব কিছু সমান তালে করতে পারে না। যেমন আমি শুধু মানে ইউটিউব করি, কিন্তু অনেকেই আছে এখানে যারা ইউটিউব সঙ্গে সঙ্গে ফেসবুক করে, অনেকে ইনস্টাও করে, মানে একসাথে তিনটেই করে। আবার অন্য সোশ্যাল সাইডেও লোকে আইডি ক্রিয়েট করে সেখান থেকেও ইনকাম করে। ইনকাম করার প্রচুর পন্থা এখন সোশ্যাল সাইডে আছে, তো করতেই পারে, কিন্তু সেইটা কি প্রসেস, কি রং প্রসেস না কি, সেটা একটা ব্যাপার আছে। তো এই যে গীতাদির ব্যাপারটা, এটা আমি অনেক আগেই একবার শুনেছিলাম, ঠিক আছে, না আমার কাছে কোনো প্রুফ নেই, আমিও মুখের কথা শুনেছিলাম যে উনি এরকম সাইডে আছেন এবং মানে সেখান থেকে ইনকাম ফিনকাম করে, লাইভ করে, প্রচুর লাইভ করতে হয়, মানে ঘন্টার পর ঘন্টা লাইভ করতে হয়, আর ওই লাইভেতেই মানে পয়সাটা জমে আর কি। তো উনি করেন, ওনার মেয়ে করেন, এটা শুনেছিলাম। আরও অনেকে আমাদের ইউটিউবের করে, ঠিক আছে। আচ্ছা, এইবার এই কথাটা কোথা থেকে এলো? এই কথাটা সীমাদি নাকি আমাদের ইপু দিদিকে বলেছে। তো দেখো, তারপরে ইপু দিদি হচ্ছে সেটা সঙ্গে সঙ্গে নিজের আইডি ক্রিয়েট করে দেখে নিয়েছে। আমিও তাই কোনো না কোনো কারোর কাছ থেকে শুনেছিলাম, শুনে নিজে একটা আইডি ক্রিয়েট করেছিলাম, করে দেখার চেষ্টা করছিলাম, কিন্তু দেখলাম যে না, আমি দেখতে পাচ্ছি না কাউকে, মানে দু একজনকে দেখতে পেয়েছি কিন্তু এদেরকে দেখতে পাইনি, তাই জন্য আমি আবার আইডিটা ডিজলভ করে দিয়েছি। সবারই একটু কিউরিসিটি থাকে, বুঝেছো তো, এ কে কী কোথায় কী করছে না করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে সবাই আর কি নিজের পিছনে অনেক গন্ধ থাকা সত্ত্বেও পরকে বলতে কিন্তু খুব ভালোবাসে, ঠিক আছে, পর এ খারাপ, ও খারাপ, সে খারাপ, এর এই, কিন্তু অনেকেই কিন্তু অনেক কারনামা করে, ঠিক আছে, পার্সোনালি অনেকেই অনেক কারনামা করে। এই জায়গায় আমি ইপু দিদিকে মানে সঙ্গে সহমত, একদমই ঠিক কথা যে অনেকেই অনেক পার্সোনাল কিছু করে, কিন্তু বলবার সময় বলবার কি আমরা সতী, আর পরকে বলার সময় একেবারে ব্যস্ত হয়ে পড়ে, ঠিক আছে। এই জায়গায় একদমই আমি এই এই ব্যাপারটাতে ইপুদির সঙ্গে সহমত যে তুমি তখনই বলতে পারো যখন তোমার গিরবেন মে ঝাঁককে দেখা উচিত যে আমি কতটা ফেয়ার, আমি অন্য জায়গায় নানা কিছু করে বেড়াচ্ছি আর এখানে এসে বড় বড় লেকচার যাচ্ছি, তা তো হবে নি, তাই না? কোনো না কোনো দিন আমার এই সব কিছু তত্ত্ব ফাঁস হয়ে যাবে, তাই না? এটাই হওয়ার ছিল। তো যাই হোক, খবরটা নাকি সীমাদি ইপু দিদিকে দিয়েছে, আর ইপুদি ওই জন্যই জেনেছে। এবার সীমাদি হাউমাউ করতে বসেছে। এবার আমার কথা হচ্ছে তুমি হাউমাউ করতে বসেছো কেন? যদি সত্যিই দিয়ে থাকো তো দিয়েছো, বেশ করেছো খবরটা, তোমারও তখন মজা লেগেছে, আর তোমার তো ও তখন ব্লুজুম ফ্রেন্ড, তা তুমি যে ওর সঙ্গে এটা শেয়ার করতে পারো এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবার তোমরা অনেকেই বলছো এটা গেমিং অ্যাপস, অমুক তমুক হ্যানা ত্যানা ওই সেই। শোনো, ওই যে পাবজি ফাবজি হ্যানা ত্যানা ফ্রি ফায়ার, এগুলো এগুলো সব গেমিং অ্যাপস, জানো তো। সেখান থেকে কিন্তু চ্যাটিং ফ্যাটিং করার অপশান আছে। এবং আমি বহু লোককে শুনেছি ইয়াং জেনারেশানে ওই পাবজি খেলে ফ্রি ফায়ার খেলে বিয়ে করে ফেলেছে চ্যাটিং করতে করতে। তো গেমিং অ্যাপ বলে জিনিসটাকে ঢাকা দিলে তো হবে না যে গেমিং অ্যাপস, আমরা অনেকেই অনেক কারনামা করে করে আর সেইগুলো সামনে চলে আসছে। অর্থাৎ গেমিং অ্যাপস বলে সে রেহাই পাবে না, এটা তো একদম মানে সবার সামনেই উঠে এসেছে। গেমিং অ্যাপস তো কী হয়েছে, কিন্তু সেখানে পয়সা পাওয়া যায় এবং চ্যাটিং করা যায় এবং অনেক কিছু করা যায় আর কি। তো স্বীকার করবে, হ্যাঁ করেছি তো কী আছে, আমার সময় কাটে না, আমার অবসর টাইমে আমি গপ্প করি লোকের সঙ্গে, আর গপ্প করি আর ইনকাম করি, তো অসুবিধে কী আছে, ঠিক আছে। এখন তো শুনছি আরও অনেকের ওখানে আইডি আছে। মানে অ্যাকচুয়ালি কী জানো তো, যারা ইউটিউব করে, ইউটিউবে তো বেশ খাটুনি, প্রচুর খাটুনি ইউটিউবে। তো ইউটিউবের খাটুনির থেকে দেখছে যে ওই খাটুনির কম খাটুনি আমি যদি অন্য জায়গায় খাটি তাহলে ওর থেকে বেশি পয়সা ইনকাম হচ্ছে, তো মুনাফাটা তখন নিতে কি অসুবিধা হচ্ছে। এখানে ওই এথিক্স মেনটেন করে কেউ কাজ করে না ভাই। আর এটা মনে করো না সবাই এখানে ফেয়ার লোক। আমার আমি এখন বুঝতে পারছি যে সোশ্যাল মিডিয়ায় না সবাই সবার পিছনে পিএনপিসি করে, সবাই সবাইকে চিগি নেয়, সবাই সবার পার্সোনাল কথা কোথাও না কোথাও রিভিল করে রেখেছে, আর সবাই হচ্ছে নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কাপড়ি। আমি খুব ফেয়ার, অন্য লোক খুব আনফেয়ার, তা নয়, সবাই সব জায়গায় ইন্টুকুলু ইটা সিটা পিটা সব করে রেখেছে, ঠিক আছে। তো যাই হোক, আমার মনে হয় যে সীমাদির এত এক্সাইটেড হওয়ারও কিছু ছিল না, আর এত গালিগালাজ দেওয়ারও কিছু ছিল না। গালিগালাজ দিয়ে নিজের ডিগনিটি নষ্ট করা। একবার যখন আমি গালিগালাজ ছেড়ে দিয়েছি, সেখান থেকে বেরিয়ে এসেছি, তখন আমি যতই রেগে যাই, আমার গালিগালাজ দেওয়ার তো কোনো দরকার নেই। গালিগালাজ দেওয়া মানে অ্যাকচুয়ালি হেরে যাওয়া। লজিক তর্কে যদি লোকে পারে না, বা কোনো জিনিস হয়তো আমি চাইনি, আনএক্সপেক্টেড বেরিয়ে এসেছে, তখন আমি অপোনেন্টকে চুপ করানোর জন্য গালাগালি দিই। তো গালাগালি দেওয়াটা একেবারেই আনফার আনফেয়ার কাজ, এরকমভাবে রেগে এক্সাইটেড হয়ে। তো এটা একদমই সীমাদি ভুল করেছে। আর ইপুদি তো সুযোগের সদ্ব্যবহার করবে। এই যে এখানে লোকজন বলে না যে আমরা সব ভিডিও টু ভিডিও করি, একদমই না। যখনই সুযোগ পায় তখনই পুকুত করে ভিতরের খবর বাইরে বের করে নিয়ে আসে। সববার পিছনে গন্ধ অন্য লোক আংলে আংলাতে থাকে, আর নিজেকে ফেয়ার রাখে, কিন্তু আবার ওরটা অন্য লোক আংলে দেয়। তো এখানে যার সঙ্গে যার বন্ধুত্ব খুব দৌড়ম মহরম ব্লুজুম হয়, তখন ওই অন্য লোকের ব্যাপারে গিয়ে খিল্লি করে, মজা নেয়। আর তারপরে যখন একটা সময় আসে, তখন আবার তার সঙ্গে যখন বিচ্ছেদ হয়ে যায়, তখন সেই খবরগুলোই কন্টেন্ট হয়ে যায়। এখানে কন্ট্রোভার্সি জোনে মানে এমনি যারা ভিডিও করে সে তাদের নিয়ে তো মানে ব্লগারদের নিয়ে তো কন্টেন্ট হয়, আর ভিতরে একটা কন্টেন্ট হয়, সেটা হচ্ছে যে নিজেরা নিজেরা নিজেদের মধ্যে খেয়েও খেয়েই করে একটা কন্টেন্ট করে। তো ইপু দিদি এখন সেই সুযোগটাই নিয়েছে, যেটা ভাইয়ের নিয়ে কন্টেন্ট করছে করছে, এবার ভাইকে যারা যারা যা যা বলছে তাদেরকে উত্তর দেওয়ার সময় কিছু কথা টুকুত করে বের করে দিচ্ছে, মানে পর্দা ফাঁস করছে, আর সেই জিনিসগুলো নিয়ে লোকে হই হই করছে। কিন্তু একদম আমি এটা মানি, যেখানে প্রচুর পিএনপিসি হয় এবং যাদের তোমরা দেখছো একসঙ্গে হৃদ্যতা, তারাই কিন্তু অপোনেন্ট মানে অপোনেন্টের কাছে মানে অন্য একজনের কাছে তাদের নামে বলে রেখেছে। আমরা কিন্তু জানি যে দীপ্তিদি আর রিম্পার মধ্যে খুব হৃদ্যতা, ঠিক আছে। আবার এটাও দেখতে পাচ্ছি যে একে অপরের নামে এদিক ওদিক বলে রেখেছে, তাই তো, সেটাও দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা এটাও জানি যে আমাদের ইপু দিদি আর সীমা দিদির খুব ভাব ছিল, এখন ভাবটা নেই। তো এবার গীতা দিদির সঙ্গেও সীমা দিদির ভাব ছিল, এবার সেখানে গীতাদির ব্যাপারটা নিয়ে গিয়ে চিগিয়ে দিয়েছে। আর সীমা দিদি এটা বলেছে, এটা আমি একদম বিশ্বাস করি, কনফার্ম, নাহলে ইপু দিদির পক্ষে জানাটা সম্ভব ছিল না। এইবার ইয়ে সে বলছে গেমিং অ্যাপস, ওরকম কিছু না। তা যাই হোক, ওটা উপরে শো গেমিং অ্যাপস, কিন্তু আসলে ওই সব চ্যাটিং ব্যাটিং লাইভ করা ঘন্টার পর ঘন্টা, তার থেকেই পয়সা, এটা আমি বহুদিন আগেই জানি। কিন্তু কি বলতো, তোমরা তো জানো যে আমি এই ধরনের কথা বলতে একদমই ইন্টারেস্টেড নেই, আর বলি না কথাগুলো, জানি অনেক কিছুই, হাসিও পায় মাঝে মধ্যে। আর গীতাদির এই ব্যাপারটা শুনে তো আমি প্রথমটা এম্বারাসড হয়ে গেছিলাম, বাবা এরা করে কি আর বলে কি।
তো যাই হোক, এখন সমস্ত কিছু পর্দা ফাঁস হয়ে যাচ্ছে। ইউটিউবের পর্দায় চোখ রাখো, দেখবে আরও এরকম পর্দা ফাঁস হয়ে যাবে, কিচ্ছু করার নেই। আর যাই হোক, আমাদের এদিকে টিনু রানী প্রচণ্ড এক্সাইটেড জামা কাপড় কিনে, একটার পর একটা জামা কাপড় অনলাইনে আসছে। সকালবেলা ঘুম ভাঙতেই চার চারখানা পার্সেল এসছে, সুন্দর সুন্দর সব কুর্তি, চুড়িদার, সালোয়ার এসছে, সেগুলো দেখা সাক্ষাৎ করছে। প্রচণ্ড এক্সাইটেড বিয়েবাড়ি নিয়ে, এবং বক্তব্য যে আমাদের বাড়িতে অনেক দিন পর এরকম একটা বিয়েবাড়ি আসছে, সবাই মিলে আনন্দ করা। না, অনেক দিন পর না, কিছুদিন আগেই তোমার দাদার বিয়ে হয়েছে, এক বছর কিছুদিন হয়েছে, কিন্তু সেই পরিস্থিতিতে তোমার তখন আনন্দ করার মতো জায়গা ছিল না, তোমাকে তো ঘাড় ধরে বের করে দেওয়া হয়েছিল না, তার জন্য এখন বেশ সবাই একটুখানি তোমাকে ডাকে, যেহেতু পয়সা কড়ি ইনকাম করো, পয়সা কড়ি খরচা করো, তাই বাপের বাড়ির লোকও পাত্তা দিচ্ছে, প্লাস ওই যার বিয়ে তারা তাদের বাড়ির লোকেরাও পাত্তা দিচ্ছে, পয়সা খরচা করছো না, পয়সা খরচা করলে মানুষ মানুষকে পাত্তা দেয়, এটা আমার দেখা আছে, মানে এমনি নর্মাল জীবনেও দেখা আছে। তা সেইটা পয়সাটা খরচা করছো, সেখানে পাত্তা দিচ্ছে, তাই জন্য নিজেকে এখন কেউ কেটা মনে হচ্ছে, আর সেই জন্য মনে হচ্ছে অনেক দিন পর বিয়ে বাড়ি, কিন্তু বিয়ে বাড়ি কদিন আগেই তোমার হয়েছে নিজের দাদার বিয়ে, কিন্তু সেখানে তুমি তোমাকে কেউ পোছেও নি, আর তোমাকে তো ডাকেই নি, তুমি তো মানে বাড়ি থেকে ব্রাত ছিলে, তোমাকে তো ঘাড় ধরে বের করে দিয়েছে, তা তুমি আনন্দ করতে পারো নি। তা কথাটা যেটা বললে যে অনেক দিন পর, একদমই অনেক দিন পর না, কিন্তু তোমার জন্য এটা স্পেশাল, তার কারণ তুমি এখন ভ্যালু পাচ্ছ, পয়সা খরচা করছো বলে, এই জন্য ব্যাপার। কিন্তু সবথেকে দুর্ভাগ্যের বিষয়, ওদিকে তোমার ছেলে জ্বরে কাতরাচ্ছে, প্রচণ্ড শরীর খারাপ, জলপট্টি দিতে হচ্ছে, আর সর্দি কাশি জ্বর লেগেছে। তার বাবা অবশ্য বলেছে ডাক্তার দেখিয়েছে, আর জলপট্টি দিচ্ছে, ওষুধ ফষুধ খাচ্ছে। আসলে এই যে সিজন চেঞ্জ হচ্ছে, সব বাড়িতে বাড়িতে ঝা মানে হচ্ছে। আমাদের বাড়িতে তো আমার ছেলে কর্তা দুজনেরই শরীর খারাপ, কদিন আগে আমারও এরকম সর্দি কাশি হয়েছিল। তো এইটা সিজনাল, এই যে গরম একবার বেশি, তারপরে হচ্ছে তোমার ঠান্ডা, কখনো বৃষ্টি, ঘাম বসছে, মাথায় ঘাম বসছে, এগুলোতে হয়। আর ও চঞ্চল বাচ্চা মানুষ, খুব দৌড়াদৌড়ি করে, তার জন্য ওর ঘাম বসে এইগুলো হচ্ছে। কিন্তু পাঁচ বছর পর্যন্ত বাচ্চারা ভীষণই সেন্সিটিভ থাকে, তাদেরকে খুব যত্ন করতে হয়, কারণ এই সময় না বেশি রোগ, শরীর খারাপ হয়। পাঁচ বছরের পর আবার সব ঠিক হয়ে যায়। তো আশা করি বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। তবে হ্যাঁ, একটা ভালো প্রপার চাইল্ড স্পেশালিস্ট দেখানো উচিত। দেখালে কি হবে, কি ওরটা তাড়াতাড়ি হবে, কারণ এই সময় নর্মাল ডাক্তার মানে সবাইকে যারা দেখে, হাউস ফিজিশিয়ান, এদেরকে দেখানোর থেকে আমার মনে হয় কোনো এমডি চাইল্ড স্পেশালিস্টকেই দেখানো ভালো। এবার সেটা নিশ্চয়ই ওর বাবা আমার থেকে ভালো বুঝবে, নিশ্চয়ই করবে, এটাই আশা রাখি। বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক এই কামনা করি। আর মায়ের তো সেই লেভেলের সেই লেভেলের ফুর্তি জেগেছে। বাচ্চার প্রতি ফিলিংস থাকলে অন্তত কিছু আপসেটনেস দেখতে পেতাম, সেরকম কিছুই দেখিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা দিয়েছে, এখন জানি না সেই ভিডিওটা দেখে তার কি রিয়াকশান হবে। এমন একটা ভাব যে মানে ও ওর হাজব্যান্ডকে তো ছেড়ে দিয়েছে, বাদই দাও, ওর হাজব্যান্ড থেকে যে সন্তান তার প্রতিও কোনো ফিলিংস নেই, পুরোনো সব জিনিসও ভুলে গেছে। এত সহজ বাচ্চার মায়া ত্যাগ করা, জানি না। এই জায়গাটাতে না সত্যি খুব খারাপ লাগে। টাটা।